সুপ্রিয় মাছ চাষি ভাই ও বন্ধুরা, কেমন আছেন? আশা করি ভালো আছেন। আজ 21শে মে 2025। আমার 120 শতকের ঘেরে গলদা চিংড়ির সাথে 300 পিসের উন্নত জাতের জি3 রুই মাছ যুক্ত করলাম। আমাদের 120 শতকের ঘেরে 1000 পিস গলদা রেণু, 300 পিস জি3 রুই, 200 পিস সিলভার কাপ এবং 100 পিস কাতলা একসাথে চাষের দেবার পরিকল্পনা রয়েছে। তার এই ধারাবাহিকতায় আজকে 300 পিস জি3 রুই দিলাম। প্রত্যেকটার সাইজ অ্যাভারেজে 300 গ্রাম। এই একই ঘেরে আমরা আজ থেকে 40 দিন পূর্বে গলদা রেণুর পোনা দিয়েছি। আমরা বেশ কয়েক বছর ধরে গলদা চিংড়ি ও মিশ্র কাপ একসাথে চাষ করে মোটামুটি ভালোই লাভবান হই। এই বছর পরীক্ষামূলকভাবে জি3 রুই চাষের সিদ্ধান্ত নিয়েছি। আপনারা যারা জি3 রুই সম্পর্কে জানেন না, তাদের জন্য জি3 রুই সম্পর্কে একটা প্রতিবেদন তুলে ধরলাম। মাছের নতুন এক জাত জি3 হালদা, পদ্মা, যমুনা নদীর রুই মাছ থেকে প্রযুক্তি ব্যবহারের মাধ্যমে তিনবার জেনেটিক পরিবর্তন করে উদ্ভাবন করা হয়েছে এই জাতের রুই মাছ। বেসরকারি গবেষণা সংস্থা ওয়ার্ল্ড ফিশ উদ্ভাবিত তৃতীয় প্রজন্ম বা জি3 রুই মাছ কম খাবার খায়, পুষ্টি বেশি এবং দেখতেও খুব উজ্জ্বল। দেশি রুইয়ের মতনই স্বাদ, অধিক বর্ধনশীল এই জি3 মাছের পরীক্ষামূলক চাষে যশোরের চাষি পর্যায়ে ব্যাপক সফলতা দেখা গেছে। প্রচলিত অন্যান্য জাতের মাছের চেয়ে 30 থেকে 37% বর্ধনশীল এই মাছ চাষে ব্যাপক আশা দেখছেন যশোরের মাছ চাষিরা। শহরের চাঁচড়া মৎস্যপল্লী সহ জেলার বিভিন্ন এলাকায় এবছর জি3 চাষের অভাবনীয় ফলাফল পেয়েছেন তারা। জানা গেছে, হালদা, পদ্মা ও যমুনা নদী থেকে সংগ্রহ করা রুই মাছের ডিমের জিনগত বৈশিষ্ট্য পরিবর্তনের মাধ্যমে উন্নত জাত উদ্ভাবনের ওয়ার্ল্ড ফিশ এর প্রক্রিয়া শুরু করে 2012। পরে দেশের মৎস্য খামারগুলোতে সবচেয়ে বড় অংশের প্রতিনিধিত্ব করা খুলনা বিভাগে 10টি এবং রাজশাহী বিভাগে 9টি খামারে পরীক্ষামূলকভাবে রুইয়ের জি3 জাতের মাছের উৎপাদন শুরু হয়। হালদা, পদ্মা, যমুনা নদীর প্রাকৃতিক রুইয়ের ডিম, দেশের একটি হ্যাচারি থেকে বাণিজ্যিক চাষের জন্য সরবরাহ করা ডিম এবং ওয়ার্ল্ড ফিশের জেনেটিক্যালি মডিফাইড ডিম থেকে পোনা উৎপাদন করা মাছ বড় করা হয়। পরীক্ষায় দেখা যায়, এই 19টি খামারে জি3 জাতের রুই সবচেয়ে দ্রুত বড় হয়েছে এবং অন্যান্য জাতের চেয়ে এই জাতের মাছের ওজন গড়ে 37% বেশি। যশোর জেলা মৎস্য বিভাগ সূত্রে জানা যায়, 2020 সালে ওয়ার্ল্ড ফিশ উদ্ভাবিত জি3 রেণু ও পোনা যশোরে অবস্থিত world fish carp genetic improvement কেন্দ্রে 154টি হাপায় লালন পালন করা হয়। মাছগুলো উপযুক্ত আকারে উপনীত হলে প্যাসিভ ইন্টিগ্রেট ট্রান্সপন্ডার বা পিট নামক এক প্রকার যন্ত্রের সাহায্যে পরীক্ষায় উত্তীর্ণ মাছগুলো চাষিদের মাঝে দেওয়া হয়। যশোরে 6 জন হ্যাচারি মালিকদের মধ্যে প্রত্যেকে 200 গ্রাম করে এই মাছের রেণু দেওয়া হয়।
এই ব্যাপারে যশোরের চাঁচড়া সবজিবাগ এলাকায় রূপালী ফিশ হ্যাচারির স্বত্বাধিকারী শেখ মেজবান উদ্দিন বলেন, জি3 রুই মাছ প্রচলিত রুই মাছের চেয়ে প্রায় 30 থেকে 37% বেশি বৃদ্ধি পায়। প্রাথমিকভাবে আমি এই মাছ চাষ করেছি এবং আরও কিছু চাষির মধ্যে এই মাছের পোনা সরবরাহ করেছি। প্রথম বছরে মাত্র 11 মাসের ব্যবধানে প্রতিটি মাছ 3 কেজি 500 গ্রাম ওজন হয়েছে। তিনি আরও বলেন, আমার কাছ থেকে চাঁচড়ার ফারাত মৎস্য হ্যাচারিতে ফারুক নামের আরেকজন মাছ চাষি 4000 পিস এই মাছের পোনা নিয়ে পুকুরে চাষ করেন। তার পুকুরে প্রতি মাসেই 11 মাসের ব্যবধানে 3 থেকে 3.5 কেজি ওজন হয়েছে, কোনোটা এর চেয়ে বেশি হয়েছে বলে জানিয়েছেন। প্রায় একই কথা বলেন চাঁচড়া মা ফাতিমা ফিশ হ্যাচারির স্বত্বাধিকারী আলফাজ ফিরোজ খান। তিনি জানান, জি3 রুই মাছ বাংলাদেশের মাছ চাষে আরও এক ধাপ এগিয়ে নিয়ে গেছে। তিনি বলেন, আমার দীর্ঘ মাছ চাষের জীবনে এমন বেশি বর্ধনশীল মাছ আর কখনো দেখিনি। আমরা চাঁচড়ার 6 জন হ্যাচারি মালিক এই মাছ চাষ করে ব্যাপক লাভবান হয়েছি। আমার পুকুরে এখনও প্রায় 46টি জি3-র ব্রুট রয়েছে, যার প্রতিটির ওজন প্রায় 3 কেজির উপরে। এই বিষয়ে Jessore fish breeding and research প্ল্যাটফর্মের ম্যানেজার মাকসুদ আক্তার বলেন, পরীক্ষামূলক চাষের সফলতার পর 2020 থেকে 2021 সালে কিছু সংখ্যক হ্যাচারি ও নার্সারির জি3 রুই মাছের জাত সরবরাহ করা হয়। এর পাশাপাশি ওয়ার্ল্ড ফিশ রাজশাহী ও খুলনা বিভাগে 19টি আধা বাণিজ্যিক খামারে জি3 রুই মাছের পরীক্ষামূলক চাষ শুরু হয়। পরে প্রতি মাসে নমুনা পদ্ধতিতে মাছের বৃদ্ধি হার পর্যবেক্ষণ করা হয়। তিনি বলেন, যশোরের 6টি হ্যাচারিতে এই মাছের রেণু সরবরাহ করা হয়। খোঁজ নিয়ে দেখা গেছে প্রতিটি হ্যাচারিতেই খুব ভালো ফলাফল এসেছে। এদিকে ওয়ার্ল্ড ফিশ উদ্ভাবিত জি3 রুই মাছ চাষের ইতিবাচক হিসেবে দেখছেন জেলা মৎস্য চাষিরা। এই বিষয়ে জেলা মৎস্য কর্মকর্তা মোহাম্মদ ফিরোজ আহমেদ বলেন, তৃতীয় প্রজন্মের এই মাছ চাষ চাষি পর্যায়ে সম্প্রসারণে আমরা সর্বোচ্চ গুরুত্ব দিচ্ছি। আমরা মাঠ পর্যায়ে যাচাই বাছাই করে দেখছি অধিক বর্ধনশীল এই মাছ চাষ কৃষি পর্যায়ে বেশ সাড়া ফেলছে। তিনি বলেন, আমাদের পার্শ্ববর্তী দেশ ভারতেও ঠিক একই পদ্ধতিতে দ্রুত বর্ধনশীল মাছের জাত নির্ণয় করে সেখানকার চাষিরা বেশ লাভবান হয়েছে। আশা করছি বাংলাদেশের মাছ চাষিরাও এর মাধ্যমে তাদের অর্থনৈতিক উন্নয়নের বড় ভূমিকা রাখবে। বর্ধনশীল জি3 জাতের রুই মাছ যশোরসহ বর্তমানে সারা দেশে ছড়িয়ে পড়েছে। এই ধারাবাহিকতায় আমি আমার পুকুরে জি3 রুই দিলাম। আশা করি ভালো ফলাফল আসবে। যদি ভালো ফলাফল আসে অবশ্যই ভিডিওর মাধ্যমে আপনাদের কাছে তুলে ধরব। নিয়মিত কৃষি ও মাছ চাষ বিষয়ে ভিডিও পেতে চাষী ভাই ফেসবুক পেজ ও ইউটিউব চ্যানেল যুক্ত হতে পারেন। আজকের ভিডিও যদি আপনার উপকারে আসে তাহলে অবশ্যই লাইক, কমেন্ট ও শেয়ার করতে ভুলবে না। এছাড়া যদি কোনো প্রকার প্রশ্ন থাকে অবশ্যই কমেন্টে লিখে জানাতে পারেন। ধন্যবাদ। দেখা হবে পরবর্তী ভিডিওতে। ভালো থাকবেন, সুস্থ থাকবেন এই প্রত্যাশায় আজ এখানে শেষ করছি। খোদা হাফেজ।